পেঁয়াজ তোলা তো ব্যস্ত, দাম নাই কিছু নাই, এখন লোকজন তোলা একশো টাকা মনে ধরেন যে পেঁয়াজ কাটায়নি,
পেঁয়াজ মানে কাটানে মানে
কাটানি এই যে কাটতেছে একশো টাকা এক মনে একশো মনে একশো টাকা দিতে হয়।
হ্যাঁ, তাদের এক মনে একশো টাকা দিতে হয়,
সার লাগে, ইয়া সার লাগে, সেঁক দেওয়া লাগে, দু তিনটে সেঁক দেওয়া লাগে, সারটা দেওয়া লাগে। আর ধরেন সাত সাত হাজার আট হাজার টাকা মনে হলে পেঁয়াজ, এসব তো কেনা, বীজ কেনা,
মানে বীজ কিনা সব মিলে।
তা তো লাখ পার হয়ে যায়।
এই পেঁয়াজের পর আপনারা কি লাগাবেন?
পেঁয়াজ এবার এখন এখানে ভুট্টাও লাগাতে পারি, তারপরে জব বুনতে পারি,
এবার কয় বিঘা লাগাইছিলেন পেঁয়াজ?
সাড়ে তিন বিঘে মতন।
সাড়ে তিন বিঘা। তাতে কি কি পর্যায়ে লাভ হবে একটু কন।
এই বছর তো লাভই নাই খুব, তার মানে দাম নাই, বারোশো তেরোশো টাকা মনে লাভ হয়, কোনো লাভ নাই।
গত বছর এই সময় কত দাম ছিল, কি অবস্থা?
গত বছর তো দুই হাজার উপরে বেচা হয়েছে।
আর এবার
এবারে করছি প্রথম প্রথম বাইশশো তেইশশো, আর এখন বেচা হচ্ছে যে এর আগে বারোশো গেছে, এখন পনেরোশো ষোলোশো।
বিঘা প্রতি পঞ্চাশ ষাট সত্তর মন হারে ফলন যাচ্ছে। প্রথমে বেচছিলাম ধরুন তেইশশো বাইশশো, এখন পনেরোশো বেচ বারোশো বেচেছে।
মন
হ্যাঁ, ষোলো সতেরোশো এরম।
মানে দাম একটু বাড়তেছে।
হ্যাঁ,
এবার লাগানোর খরচ টরচ কেমন হয়েছে, লাভ হচ্ছে কিনা
খরচ আপনার খরচ লাখের উপরে আছে, এক লাখ বিশ হাজার, এক লাখ দশ হাজার বিঘায়।
বিঘায়? আচ্ছা, আর বেচা হচ্ছে কত?
বেচা আপনার ওই সত্তর মন হারে হলে পারে ধরেন ওই এক লাখ টাকায় বেচা।
তাহলে তো লস হচ্ছে।
হ্যাঁ, লস আছে। লস আছে, ধরেন দাম নাই, পেঁয়াজের দাম নাই, ফলন ভালোই দিয়েছে কিন্তু দাম নাই।
কত হলে আপনাদের লাভ হয়?
মোটামুটি হাজার তিন হাজার টাকা মন থাকলে আমার কিছু মানে অল্প কিছু লাভ হইতো। ওই দেখা যাচ্ছে বিঘা প্রতি বিশ হাজার পঁচিশ হাজার করে লাভ হইতো।
কি কি চারা ইয়া কি বলে পেঁয়াজ, সার, বীজ সব মিলিয়ে যে পেঁয়াজ তোলা খরচ
হ্যাঁ, সব মিলিয়ে ওই এক লাখ বিশ হাজার টাকা খরচ, এক লাখ দশ হাজার বিশ হাজার এরকম করে খরচ। যাদের ধরেন গাড়ি নিজের আছে, পানি দেওয়া মেশিন নিজের আছে, তাদের ওই এক লাখ দশ হাজার এক লাখের ভিতরে হয়ে গেছে। আর সম্পূর্ণ কিনা হাজার তার এক লাখ বিশ হাজার খরচ।
পড়েছে। তো কেমন
ব্যস্ত, পেঁয়াজ কাটার ব্যস্ত।
কেমন টাকা পয়সা কি ভাবে আপনারা পান?
আশি টাকা একশো টাকা মন দেয়, তাই কাটি।
আচ্ছা, কতদিন ব্যস্ত থাকেন?
এই যে পনেরো বিশ দিন হয় এরকম, হ্যাঁ মাঠে হুম ব্যস্ত থাকি।
পনেরো বিশ দিন ব্যস্ত থাকা হয় আর কি।
হ্যাঁ, তারপরে আর কাজ নাই।
গরু মালিক বসে থাকে।
গরিব মানুষ, হ্যাঁ।